হ্যালো লিসেনার্স, কেমন আছেন আপনারা? শুরু হয়ে গেল ধারাবাহিক গল্প সাত নম্বর ফ্ল্যাটের চতুর্থ পর্ব। সঙ্গেই থাকুন এবং শুনতে থাকুন। রাশেদের মাথা যেন ধোয়ার ঘূর্ণিপাকে ঘুরপাক খাচ্ছিল। ঘরের এক কোণে বসে থাকা অবস্থায় সে নিজের হাতের তালু দুটো শক্ত করে চেপে ধরছিল। শরীরের প্রতিটি রন্ধ্রে প্রশ্নের বীজ আর মাথার ভেতরে অনবরত বিস্ফোরণ। কেন, কে, কিভাবে? সাত নম্বর ফ্ল্যাটটা যেন তার জন্য একটা কুয়োর মতো হয়ে উঠেছে, যেখানে সে ঢুকে পড়েছে, কিন্তু আলো আর উপরে ফেরা দুটোই ক্রমশ অস্পষ্ট হয়ে যাচ্ছে। সিসিটিভি ফুটেজে যে মানুষটা দরজা খুলেছিল সে তো ওই বিল্ডিংয়ের বাসিন্দা নয়, অথচ বারবার দেখা যাচ্ছে কেউ দরজা খোলে। নাম নেই, পরিচয় নেই, অথচ উপস্থিতির ছাপ রেখে যায়, যেন কেউ ছায়ার মতো তার পাশে হাঁটে। মিথ্যা কথা, অদৃশ্য কেউ, বাড়িওয়ালার অস্পষ্ট কথা, এসবের মাঝখানে রাশেদের যুক্তিবাদী মস্তিষ্ক টাল খেতে শুরু করে। তবুও এবার সে সিদ্ধান্ত নেয়, মনে যত ভয়ই থাকুক, চোখ বন্ধ করে বসে থাকলে ভয়কে জয় করা যাবে না। সকালে সে বাড়িওয়ালার দরজায় গিয়ে দাঁড়ায়। গলায় তেমন জোর নেই, কিন্তু চোখ দুটো তীক্ষ্ণ। সাত নম্বর ফ্ল্যাটের আসল নকশা চাই। বাড়িওয়ালা প্রথমে কিছুটা চমকে উঠেছিল, তারপর সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে বলল, নকশা তো পুরনো মালিকের কাছে ছিল, দেখি খুঁজে দিতে পারি কিনা। প্রায় এক ঘন্টা পর একটা ধুলো পড়ার নীল নকশা এনে দেয় সে। পাতলা কাগজ, সময়ের আঁচড় লেগে গেছে, কিন্তু আঁকাগুলো পরিষ্কার। Drawing room, bedroom, bathroom, kitchen সব কিছুই ঠিক আছে, কিন্তু একদম নিচে এক কোণে ছোট্ট একটা ঘরের নাম লেখা, ইউটিলিটি বেসমেন্ট। রাশেদের কপালে ভাঁজ পড়ে। সে বাড়িওয়ালার দিকে ঘুরে দাঁড়ায়, জিজ্ঞেস করে, আপনার বিল্ডিংয়ে বেসমেন্ট আছে? বাড়িওয়ালার চিবুক শক্ত হয়, চোখ কাঁপে। না তো, নিচতলাতেই তো গ্যারেজ, কোনো বেসমেন্ট আছে কিনা আমি জানি না। রাশেদ কাগজটা তার সামনে ধরে। বাড়িওয়ালা তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর ধরা গলায় ফিসফিস করে বলে, এটা এটা আগের নকশা হতে পারে, পুরনো মালিকের সময়ের, আমি কিছু জানি না। রাশেদ জানে এই জানি না কথাটার মধ্যেই আসল রহস্য লুকিয়ে আছে। রাত এগারোটা। বাইরে ঝিরঝিরে হাওয়া বইছে, কিন্তু রাশেদের মনে এক ভয়াল ঝড়। সে এবার একা যায় না, স্থানীয় থানার দুজন কনস্টেবলকে সঙ্গে নিয়ে যায়। বাড়িওয়ালার কাছ থেকে ডুপ্লিকেট চাবি নিয়ে ঢোকে সাত নম্বর ফ্ল্যাটে। ভেতরে ঢুকেই প্রথম ধাক্কা। সব কিছু এতটাই স্বাভাবিক যে রাশেদের ভেতরের অস্বাভাবিকতাই জেগে ওঠে। ধুলোমাখা সোফা, ফ্রিজে পচা ফল, রান্নাঘরের পুরনো পাত্রে শুকিয়ে যাওয়া ভাত, যেন যেন এই ঘরে কেউ ছিল, আবার ছিল না।
রাশেদের চোখ ঘুরে রান্নাঘরের এক কোণে এসে থামে। সেখানে কিছু টাইলস আলাদা রঙের, নিখুঁতভাবে সেট করা, কিন্তু খুব কাছ থেকে দেখলে বোঝা যায় ওগুলো কিছু একটা ঢেকে রেখেছে। চিমনির নিচে কাঠের একটা ফ্লোর। রাশেদ কড়া নাড়ে। হাত দিয়ে চাপ দিতেই উঠে যায় একটা কাঠের ঢাকনা। নিচে দেখা যায় সরু একটা মই। নিচে নামা মানে অন্ধকারে পা ফেলা, কিন্তু পেছনে ফেরা আর সম্ভব নয়। কনস্টেবলদের একজন বলে ওঠে, সাবধানে স্যার। মাত্র পাঁচ ফুট নিচে, কিন্তু যেন পাঁচ মাইল নামছে মনে হয়। পা ফেলে নামতেই কাঁপুনি আসে। নাকের ভেতর ঢুকে পড়ে স্যাঁতস্যাঁতে এক গন্ধ, পুরনো ছত্রাক, বদ্ধ বাতাস আর বিষণ্ণতা মেশানো এক নির্জনতা। ঘরের দেয়ালে একটা মাত্র বাল্ব জ্বলছে, কম্পমান আলো, ছায়া পড়ে, আবার মিলিয়ে যায়। ঘরের এক পাশে একটা পুরনো খালি বিছানা, চাদর ছেঁড়া, পাশে অর্ধেক পানিতে ভর্তি গ্লাস। আরেক পাশে রাশেদের দৃষ্টি আটকে যায়, চোখ বিস্ফোরিত। একটা মেয়ে বসে আছে দেয়ালে হেলান দিয়ে, মুখ নিচু, কঙ্কালসার শরীর, এক হাতে মোটা লোহার চেইন বাঁধা। রাশেদ এগিয়ে যায় ধীরে ধীরে। তার ঠোঁট শুকিয়ে আসে, তারপর ফিসফিস করে বলে, আনিলা। মেয়েটার গা কেঁপে ওঠে, ধীরে ধীরে মুখ তোলে। চোখে কোনো চমক নেই, অবাক হওয়ার শক্তি যেন অনেক আগেই মরে গেছে। আনিলাকে হাসপাতালে নেওয়া হয়। অবস্থা ভয়াবহ। দেহ কাঁপে, চোখ ফাঁকা, ঠোঁট কাঁপে, কিন্তু উচ্চারণ বের হয় না। ডাক্তার জানাই, তিনি দীর্ঘ সময় বন্দী ছিলেন অমানবিকভাবে। তার বাস্তববোধ সম্পূর্ণ ভেঙে গেছে। তিনি এখনও ভাবছেন তানভীর তাকে ভালোবাসে। রাশেদ নির্বাক। ডাক্তার ব্যাখ্যা করে, এটি এক ধরনের মনস্তাত্ত্বিক জটিলতা, যেখানে বন্দী মানুষ অনেক সময় তার বন্দী দশাকে ভালোবাসতে শুরু করে, নিজেকে নিরাপদ মনে করে কেবল তার নিজের কাছেই, বাকি দুনিয়াটা হয়ে ওঠে হুমকি। আনিলা ফিসফিস করে বলেছিল, ও বলতো কেউ এলে আমায় কেটে ফেলবে, ও ছাড়া কেউ আমায় চায় না। রাশেদের বুক চেপে আসে, একটা অদৃশ্য হাত যেন ভেতর থেকে হৃৎপিণ্ড পিষে ধরেছে। পুলিশ রান্নাঘরের নিচে একটা পুরনো হার্ড ড্রাইভ খুঁজে পায়। ডেটা বের করার পর দেখা যায় ডজনখানিক ভিডিও ক্লিপ। একটাতে আনিলা কাঁদছে, আরেকটাতে তাকে বেল্ট দিয়ে মারা হচ্ছে, একটাতে চিঠি, ভুল করলে খাবার বন্ধ। সবচেয়ে ভয়াবহ ক্লিপে তানভীর ক্যামেরার সামনে বসে বলে, সংসারে অন্য কেউ আসলে আমি তাকে সরিয়ে ফেলব। আনিলা কাঁদে, মুখে শুধু একটা শব্দ, ভালোবাসি।
আরও চমকে ওঠার বিষয়, কিছু ভিডিওতে ডেলিভারি ম্যান নিহালকেও দেখা যায়। সে যেন সব কিছু বুঝেও কিছু করে না। চোখের নিচে কালো দাগ, কিন্তু মুখে নীরবতা। পুলিশ মোবাইল ট্রেস করে তানভীরের শেষ লোকেশন খুঁজে পাই একটা মসজিদের সামনে। সিসিটিভি ফুটেজে দেখা যায় এক কালো কুর্তা পরা লোক দাঁড়িয়ে আছে গেটের সামনে, মাথা নিচু। কয়েক মিনিট পরে হঠাৎ যেন মিলিয়ে যায়, আর কোথাও কোনো খোঁজ নেই। তানভীরের নামে কোনো জাতীয় পরিচয়পত্র নেই, ব্যাংক অ্যাকাউন্ট নেই, কোনো আঙ্গুলের ছাপ মেলে না। সে যেন নিজের অস্তিত্ব মুছে ফেলেই চলে গেছে। রাশেদ বাসায় ফিরে দরজা খুলতেই দেখে মেঝেতে পড়ে আছে একটা খাম। খামের উপরে কোনো প্রেরকের নাম নেই, শুধু একটা লাইন, আনিলা আমার ছিল, আমার আছে, আমারই থাকবে। তুমি যা দেখেছ সেটা কেবল শুরু। কাগজের নিচে ছোপ ছোপ রক্ত, এক কোণে ছেঁড়া নখের দাগ। রাশেদের শরীর জমে যায়। সে জানে এই খেলা এখানেই শেষ না। তানভীর এখনও কোথাও আছে, আর হয়তো তার পরবর্তী শিকার সে নিজেই।